জোড়া খুনের ঘটনায় ভ্যাটাগুড়ির বালাডাঙ্গা গ্রামের তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত সদস্য জাকির মিয়া সহ মোট পাঁচ ব্যক্তির নামে দিনহাটা থানায় অবশেষে খুনের অভিযোগ করল মৃত হাসানুর মিয়া স্ত্রী ছায়রা বানু বিবে এদিন থানায় উপস্থিত হয়ে গ্রামের পঞ্চায়েত সদস্য জাকির মিয়া সহ আরো চার ব্যক্তির নামে তিনি খুনের অভিযোগ করেন অভিযোগ জমা দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মৃত হাসানুরের স্ত্রী জানান গতকাল রাতেই তার স্বামীকে গ্রাম পঞ্চায়েত সদস্যের নির্দেশেই কয়েকজন ব্যক্তি বাড়ি থেকে ডেকে নিয়ে যায় তারপর বাড়ির পার্শ্ববর্তী এলাকাতে রক্তাক্ত মৃত অবস্থায় হাসানুরের দেহ উদ্ধার হয় তিনি আরো জানান অভিযুক্ত পঞ্চায়েত সদস্যের আগেও একাধিকবার তাদেরকে হুমকি দিয়েছে মৃত হাসানুরের স্ত্রী আরো অভিযোগ করেন ঘটনায় পুলিশ ঠিক মতো তদন্ত করছে না পাশাপাশি পুলিশকে চব্বিশ ঘন্টা সময় দেন তারা যদি পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে আসামিদের গ্রেপ্তার না করে তাহলে তারা সিবিআই তদন্তের দাবি জানাবে প্রসঙ্গত গতকাল রাতেই দিনহাটার ভেটাগুড়ি বালাডাঙ্গা গ্রামে জোড়া খুনের ঘটনা ঘটে হাসানুর মিয়া এবং ইউসুফ মিয়া নামে দুই ব্যক্তিকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করে ঘটনায় হাসানুরের পরিবারের তরফ থেকে তার স্ত্রী স্থানীয় বালাডাঙ্গা গ্রামে তৃণমূল পঞ্চায়েত সদস্য জাকির মিয়া সহ আরও কয়েকজনের নামে অভিযুক্ত অভিযোগ কোচবিহার জেলা পুলিশ সুপার সকলেই জানিয়েছেন হাসানুর এবং ইউসুফ দুজনেই দাগিয়ে আসামি ছিল তারা একসাথে বেশ কয়েক বছর জেল খেটেছে পুলিশ সুপার আরো জানায় ইউসুফ জেলে থাকাকালীন তার স্ত্রীকে প্রেমের প্রস্তাব দেয় হাসানুর আর এটা নিয়ে হাসানুর এবং ইউসুফের মধ্যে তিক্ততা বাধে জেলা পুলিশ সুপার আরও জানান প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে হাতাহাতি এবং অধিক রক্তকরণের ফলে মৃত্যু হয়েছে তাদের পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে অপরদিকে নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে পঞ্চায়েত সদস্য জাকির মিয়া জানিয়েছেন হাসানুর এবং ইউসুফ দুজনেই গণ্ডগোলের জেরেই এই ঘটনা তিনি সম্পূর্ণ নির্দোষ তবে জেলা পুলিশ সুপার ও অভিযুক্ত তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত সদস্য যাই বলুক না কেন অবশেষে তৃণমূলের পঞ্চায়েত সদস্যকে অভিযুক্ত করে মোট পাঁচজনের নামে দিনহাটা থানায় অভিযোগ দায়ের করল ভ্যাটাগরি জোরা

পঞ্চায়েত যেদিন আমাকে মারে আমার হাত ভাঙি দেয় আমার স্বামীর মাথা বাদ দেয় লক্ষ্মীর আমার মেয়ে তুমি আসার মারে পঞ্চায়েত স্বয়ং ছিল পঞ্চায়েতও আমাকে ধরছে পঞ্চায়েত ধরছে গপ্প ধরছে আয়নাল ধরছে রাজু ধরছে চারজনে আমাকে ধরছে আমার মেয়েকে ধরছে আমার স্বামী মারছে পঞ্চায়েত দেখলে মিথ্যে কথা বাঁচার জন্য মিথ্যে কথা বলছে ওদের শাস্তি না

পুলিশ বলছে যে প্রাথমিক অনুমান যে দুজনে হাতাহাতির হলেই ঘটনা হাতাহাতি হইলে সামনাসামনি থাকলে থাকলে অনেক দূর দূরে ফেল কেউ কি মরিয়ে কি দূর হয়ে যাবে যখন অস্ত্র মারে তখন তো অস্ত্র যখন মারে অস্ত্র তখন তো পড়ে যায় লোক তখন কি আর অন্য জানা যাবে কেউ কেউ মারে নাই যাকে মারতে পার আমার কোনো বলছিলাম যে দুইজন মারা গিয়েছে তাদের মধ্যে সম্পর্ক কেমন ছিল সম্পর্ক না এমনি জানা ওনার সাথে আমার কোনো শত্রু ছিল না যে মরছে আমার কোনো শত্রু তো লোক খুব ভালো ছিল

শাহিনা এন্টারপ্রাইজ এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন নাইন এইট ফোর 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 সিক্স এইট জিরো জিরো ওয়ান অথবা এইট ফোর থ্রি সিক্স এইট এইট ফাইভ সিক্স ফাইভ নাইন শাহিনা এন্টারপ্রাইজ গীতালদহ রোড